আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলা একটি কথা আছে, ফান্দে পইরা বগা কান্দে। 5ই আগস্টের পরবর্তী সময় এই সকল টোকাই সমন্বয়করা নিজেদেরকে বাংলাদেশের হত্যাকর্তা মনে করা শুরু করে এবং ডক্টর ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়, তখন ডক্টর যখন বলেছে ছাত্ররা আমার নিয়োগকর্তা, তখন তারা আরও পিক আপ পেয়ে যায় এবং আরও ওভার কনফিডেন্স হয়ে যায় যে সরকারও আমাদের এবং সাধারণ জনগণও আমাদের পাশে আছে। তখন তারা যা ইচ্ছা তা বলতে শুরু করে, যা ইচ্ছা তা করতে শুরু করে। এর পরবর্তী কিছু মাস পরে তারা একটি রাজনৈতিক দল গঠন করে, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। সেই দলটা গঠন করার পরেই তারা তাদের আসল জাত দেখাতে শুরু করে। তারা মব ভায়োলেন্স আরও বাড়িয়ে দেয়, গুম, হত্যা, খুন সকল কিছুতে সমর্থন দেওয়া শুরু করে, চাঁদাবাজি, কমিশন বাণিজ্য, মামলা বাণিজ্য সকল কিছু তারা করতে শুরু করে। এবং তারা এত বেশি কনফিডেন্স হয়ে গিয়েছিল, তারা বাংলাদেশের যত বড় বড় রাজনৈতিক দল আছে, যত বড় বড় রাজনৈতিক দলের নেতা আছে, সকলের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধাচারণ করতে শুরু করে। তারা মনে করেছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধাচারণ করে রাজনীতি করলে আমাদের জুলাইয়ের স্পিরিট থাকবে এবং জনগণ জুলাইকে সমর্থন করবে। কিন্তু হিতে বিপরীত হয়ে যায়, তাদের এই প্ল্যানটা বুমেরাং হয়ে যায়। জনগণ উল্টা তাদের উপর ক্ষিপ্ত হওয়া শুরু করে, জনগণ উল্টা তাদের প্রোগ্রামে আসা বন্ধ করে দেয়। তাদের এই সকল টোকাই সমন্বয়ককে যেখানে পাচ্ছিল সেখানে প্রতিহত করছিল, যেখানে পাচ্ছিল সেখানে গণধোলাই দেওয়া শুরু হয়ে গিয়েছিল। এখনও সেটা অব্যাহত আছে। তারা বাংলাদেশের কোনো জায়গায় এখন প্রোটোকল ছাড়া যেতে পারছে না এবং তারা তারপরেও কিন্তু বিভিন্ন বক্তব্যের মধ্যে বাঘের গর্জনের মতো বক্তব্য দিত প্রোটোকল নিয়ে হলো। ডার্বি নাসির বলেন, মলম হাসনাত বলেন, সারজিস আলম বলেন, পেটলা নাহিদ বলেন, আর অন্যান্য যে সকল টোকাই সমন্বয়করা ছিল এনসিপি দলের নেতা, তারা সকলেই বাঘের গর্জন নিয়েও তাও গণধোলাই ভয় থাকার পরও তারা বিভিন্ন জায়গায় বক্তব্য দিত। কিন্তু এখন এই বাঘের গর্জন আস্তে আস্তে মিউট হয়ে যাচ্ছে। এই বাঘ থেকে তারা বিড়াল হয়ে যাচ্ছে। তারা বুঝতে পেরেছে আমরা ফান্দে পড়ে গিয়েছি, এখন আমাদের কান্না করে কোনো লাভ হবে না, এখন আমরা বিদেশও পালিয়ে যেতে পারবো না, কারণ বিদেশ পালিয়ে যেয়ে আমরা কি করব। আমাদের এখন একটাই অপশন, যদি বাংলাদেশে থাকতে হয়, যদি বাংলাদেশে রাজনীতি করতে হয়, অন্তত বিএনপির সাথে আতাত করে যদি কিছু আসন পেয়ে যায়। সে কারণে আজকে তারা বিএনপির সাথে বৈঠক বসেছে আসন ভাগাভাগির জন্য। বিএনপি যদি 10টা আসনও দেয়, অন্তত এই 10টা সমন্বয়ক এক এমপি হতে পারবে, তারা সেই স্বপ্নে বিভোর। কিন্তু বিএনপি যদি বলে আমরা তোমাদেরকে আসন দিব না, কিছু করার আছে? তখন তারা হয়তো ভয়ভীতি দেখাবে, আপনারা আসন না দিলে আমরা নির্বাচন প্রতিহত করবো, নির্বাচন করতে দেবো না। আরে ভাই, এসব চুনুপুটি দলের নির্বাচন প্রতিহত করার ক্ষমতা আছে? জামাত যদি তাদেরকে সাপোর্ট না দেয়, তারা তো জামাতের বি টিম, এটা আমরা সকলেই জানি। তারা এখন সে কারণে বিদেশেও পালিয়ে যাচ্ছে না, কারণ এখনও 50-50 যে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ শক্ত অবস্থানে আসবে নাকি আসবে না, সে কারণে তারা বিদেশে পালিয়ে যাচ্ছে না। যদি 100% শিওর হয়ে যেত যে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ রাজনীতি আসবে, তাহলে ঠিকই তারা বিদেশে পালিয়ে যেত। কারণ তাদের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই। তাদের বাঘের গর্জন আস্তে আস্তে কমে যাচ্ছে, ফাপড়বাজি কমে যাচ্ছে, গলাবাজি কমে যাচ্ছে, তারা চারিদিক থেকে চাপে পড়ে গিয়েছে। জনগণ তাদের পাশে নাই, বিএনপিও তাদের পাশে নাই, আওয়ামী লীগ তো যেখানে পাবে সেখানে কচুকাটা করবে তাদের। তাই তারা অন্তত আরও কিছুদিন ক্ষমতা ভোগ করার জন্য বিএনপি ক্ষমতায় আসলো, যদি 2 বছর বিএনপি ওই সরকারটা স্থায়িত্ব থাকে, অন্তত টাকা পয়সা আরও কামাতে পারবে, অন্তত এমপি হতে পারবে, সেই স্বপ্নে বিভোর হয়েই তারা আগাচ্ছে। কিন্তু লাভ হবে না, তারা সকল দিক দিয়ে ফান্দে পড়ে গিয়েছে। ওরা এমপি হওয়ার পরও বিএনপিও 2-3 বছর স্থায়িত্ব থাকবে না তাদের সরকারের। তার মেইন রিজন হচ্ছে আওয়ামী লীগ ছাড়া যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয়, বহির্বিশ্ব থেকেও ওই নির্বাচনকে গ্রহণযোগ্যতামূলক নির্বাচন হয়েছে বলবে না, ইন্ডিয়া তো বলবেও না, বাংলাদেশের সাধারণ জনগণও বলবে যে এত আন্দোলন কেন করা হয়েছে, এত লাশ কেন পড়েছে, কেন গণ অভ্যুত্থান হয়েছে। যদি এভাবেই নির্বাচন দেওয়ার হতো তাহলে তো আওয়ামী লীগ ঠিকই করেছে, জনগণও তখন এদের উপর থুতু দিবে, তখন তারা আরও অজনপ্রিয়তা অর্জন করবে। 2 বছরের মাথায় আবার রাশিয়া, চীন, ভারতের ডিপ স্টেটের মাধ্যমে আওয়ামী লীগকে সমর্থন দিয়ে রাজপথে নেমে ওই সরকারের পতন হয়ে যাবে। আবার আসবে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার। ওই নির্বাচন যদি হয় তখন আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এটাই ঘটবে। তাই তোমরা ভাই 2 বছর আবার ক্ষমতা থাকার জন্য, এমপি হওয়ার জন্য যতই আতাত করো, তোমাদেরকে ঘুরে ফিরে বিদেশে পালিয়ে যেতে হবে। তোমাদেরকে ঘুরে ফিরে বিদেশে পালিয়ে যেতে না পারলে জনগণ রাজপথে তোমাদেরকে পিষে ফেলবে। তোমাদের হয়তো বিদেশ পলায়ন, না হলে কবরের ভিতর ঢুকে যেতে হবে, লাভ নাই কোনো। তোমরা বাঘ থেকে যে বিড়াল হয়ে গিয়েছ, টোন তোমাদের ছোট হয়ে গিয়েছে, সেটা আমরা এখন ভালো করেই জানি। তোমরা আর্মিদের সাথে যে বেয়াদবি করেছো, আর্মিরও তোমাদেরকে প্রোটোকল দিবে না। পুলিশের সাথে যে কাজগুলো করেছো, পুলিশকে যেভাবে গণহত্যা চালিয়েছো, সমর্থন দিয়েছো, জায়েজ করেছো বক্তব্যের মাধ্যমে, পুলিশও তোমাদের পাশে থাকবে না। তোমাদের পাশে পুলিশ নাই, তোমাদের পাশে সেনাবাহিনী নেই, তোমাদের পাশে জনগণ নাই, তোমাদের পাশে মনে করছো এখন বিএনপি যদি থাকে, ডক্টর ইউনূস সরকার থাকে আর আমেরিকা ডিপ স্টেট থাকে, তাহলে আমরা পার পেয়ে যাব? অসম্ভব। আমেরিকা নিজেদেরই প্রভাব খর্ব হয়ে যাবে, আমেরিকা নিজেদেরই অবস্থান থাকবে না দক্ষিণ এশিয়ার মধ্যে, বাংলাদেশ তো বাদই দিলাম। আর আমেরিকা তোমাদেরকে কীভাবে প্রোটেক্ট করবে? হ্যাঁ, প্রোটেক্ট করতে পারে, আমেরিকা ভিসা দিয়ে বলবে তোমরা আমেরিকা চলে আসো, আমেরিকায় থাকো, তোমাদেরকে সিটিজেনশিপ দিব, এটা হতে পারে, তোমরা আমার স্বার্থ হাসিল করেছো। কিন্তু 1 বছর 2-3 বছরে তোমরা কি স্বার্থ হাসিল করলা আর কি আমেরিকা কি অবস্থান নিল, যে লাউ সে কদু। হয়তো বা আমাদের দেশের ক্ষতি হয়েছে, আমেরিকা যেটা পাওয়ার ছিল সেটা কিছুই পেল না, এখন তো পাওয়াও অসম্ভব হয়ে গিয়েছে, কারণ তিনটা পরাশক্তি এখন একত্রিত হয়ে গিয়েছে। মাঝখান দিয়ে দেশটা ক্ষতি হলো, আরেক দিক দিয়ে দেশের মানুষ এখন কষ্ট করছে, নিরাপত্তাহীনতায় ভুগলো। শুধু দেশের মানুষই এসব খারাপ সিচুয়েশন ফেস করলো, কিন্তু মাঝখান দিয়ে তোমাদের লাভ হয়ে গেল। তোমরা হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছো, ভালো ভালো ফ্যামিলির বউ পেয়ে গিয়েছো, বিল্ডিং পেয়ে গিয়েছো, গাড়ি পেয়ে গিয়েছো, দামি মোবাইল পেয়ে গিয়েছো, বিদেশে টাকা পাচার করেছো, বিদেশে টুপ করে তোমরা পালিয়ে যাবা পরিস্থিতি খারাপ হলে। কিন্তু দেশটা ধ্বংস করে দিয়েছো। তাই তোমরা যে কাজ করেছো, জনগণের উচিত যে রকম পরিস্থিতি হোক তোমাদেরকে যাতে বিদেশ পালিয়ে যেতে জনগণ না দেয়, এয়ারপোর্ট ব্যারিকেড দেয়, যেখানেই পাবে সেখানেই তোমাদেরকে গণধোলাই দিবে। তোমরা যতই ফান্দে পড়ো, যতই কান্নাকাটি করো, কোনো লাভ হবে না। সকলে এখন বলা শুরু করে দিয়েছে, আগেই ভালো ছিলাম। সকলেই বলা শুরু করে দিয়েছে 16 বছরের শেখ হাসিনার আমলে যা ঘটে নাই তা এখন ঘটছে। ইউটিউবার বলো, ইনফ্লুয়েন্সার বলো, রাজনৈতিক দলের অনেক নেতারা বলো, সকলে সেটা স্বীকার যাচ্ছে। তাতে ক্লিয়ার হয়ে যাচ্ছে শেখ হাসিনার আমল বাংলাদেশে সোনালি আমল ছিল সরকারের, কারণ শেখ হাসিনার মতো এরকম সরকার বাংলাদেশে আর কখনো আসে নাই, আর আসবেও না। সেটা প্রমাণ হয়ে গিয়েছে এই এক বছরে বিএনপি চাঁদাবাজির কারণে, জামাত ইসলামীর মামলা বাণিজ্যের কারণে, মব ভায়োলেন্সের কারণে, বিভিন্ন জায়গায় খুন হত্যা, খুনের নেতৃত্ব দেওয়ার কারণে, আর তোমাদের মবের কারণে, চাঁদাবাজির কারণে, মামলা বাণিজ্যের কারণে। কেউ কারো থেকে কম না। তোমরা প্রতিযোগিতা করে এই সকল কাজ করেছো। বিএনপির জনসংখ্যা বেশি, বিএনপিটা চোখে পড়েছে বেশি, তোমাদের জনসংখ্যা কম, তোমাদেরটা চোখে পড়েছে কম, কিন্তু কম হিসেবে তোমরা অনেক বেশি করেছো, সেটাও জনগণ অবগত আছে, বিভিন্ন নিউজ মিডিয়ায় আছে। তাই যতই ফান্দে পড়ো, যতই কান্নাকাটি করো, তোমাদের কাছে অপশন গণধোলাই, না হলে বিদেশ পলায়ন। এটাই হচ্ছে তোমাদের ভাগ্য লিখন। তোমাদের এই ভাগ্য লিখন থেকে কেউ বাঁচাতে পারবে না। হয়তো 2-3 বছর আরও খেয়ে যাবা, হয়তো 3 বছর খেয়ে যাবা, অবস্থান তোমাদের থাকবে, কিন্তু এটা লং টাইম লাস্টিং করবে না। কারণ এত বড় এত বড় দলকে তোমরা কোণঠাসা করে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এত বড় দলকে তোমরা নির্বাচনে না এনে নিজেরা নিজেরা নির্বাচন করে এমপি হয়ে যাবা, মন্ত্রী হয়ে যাবা, এটাও বাংলাদেশে সম্ভব না। হয়তো কিছু সময়ের জন্য তোমরা জোর খাটিয়ে ক্ষমতা ধরে রাখতে পারবা, কিন্তু তার পতন অনিবার্য, হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটা 100%, এটা লিখে রাখুন। আমি আজকে বলে গেলাম, এই ভিডিওটা আমার থাকবে, মিলিয়ে নেবেন সকলে। ধন্যবাদ সকলকে।